রোশনাইকে ছেড়ে গরিমাকে নিয়ে বিদেশ যাওয়ার পথে হার্ট অ্যাটাক হয় আরণ্যকের, এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। গরিমা আরণ্যকের সামনে একটি পেপার রেখে বলে ওঠে, আরণ্যক তোমাকে এই পেপারে সই করতে হবে সবার সামনে। তখনই আরণ্যকের বাবা বলে ওঠে, এই পেপারটা আমি বানিয়েছি, তুমি যা যা বলেছো সবকিছু এতে লেখা আছে। তখনই আরণ্যক বলে ওঠে, কোন কথা? এই কথা শুনে গরিমার মা সুরঙ্গমা রেগে গিয়ে বলে ওঠে, আরণ্যক তুমি সব জানো, তোমার কি মনে হয় তুমি আমার মেয়ের জীবনের সাথে এভাবে খেলা করবে, আমি কোনো স্টেপ নেব না? হ্যাঁ মানছি তুমি কথা দিয়েছো, কিন্তু কি গ্যারান্টি এখানে যে তুমি সবকিছু ক্যান্সেল করে ওই মেয়েটার কাছে আবার চলে যাবে না? এই কথা শুনে আরণ্যক রেগে গরিমার মায়ের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় আরণ্যক সেই কাগজটা দেখিয়ে বলে ওঠে, তোমরা আমার থেকে এই রিটেন স্টেটমেন্ট চাচ্ছ, এটার কোনো ভ্যালু আছে? তখনই গরিমা বলে ওঠে, এটা আমার মনের শান্তির জন্য, এই জন্য প্লিজ সইটা করে দাও। আরণ্যক তখন বলে ওঠে, আমি তোমাকে কথা দিয়েছি তো। গরিমা তখন বলে ওঠে, তোমার কথার ভ্যালু নেই আমার কাছে। আরণ্যক তখন বলে ওঠে, এখনই তুমি আমার সাথে অফিসের বসের সাথে কথা বলে আসলে, তাও তুমি এ কথা বলছো? সবাই মিলে আমাকে এই পেপারে সই করার জন্য জোর করছো? তখনই আরণ্যকের বাবা বলে ওঠে, তুমি বলেছো এক সপ্তাহের মধ্যে ওকে নিয়ে তুমি বাইরে চলে যাবে। কথাটা শুনে আরণ্যক রেগে যায় আর তার বাবাকে জবাব দিয়ে বলে ওঠে, হ্যাঁ বাবা, আমি এক সপ্তাহের মধ্যেই চলে যাব, তাতে তোমার কি লাভ? তুমি চাও আমি খুব জলদি এখান থেকে চলে যাই? হ্যাঁ আমি চলে যাব, কিন্তু আমার ইচ্ছা মতো, আমাকে জোর করার কোনো দরকার নেই। আরণ্যকের বাবা তখন বলে ওঠে, জোর করতে হচ্ছে তোমাকে, গরিমার সাথে বিয়েটাকে তুমি মজা বানিয়ে রেখেছো। আরণ্যক তখন রেগে গিয়ে বলে ওঠে, আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু বলে কোনো লাভ নেই। তখনই গরিমার মা সুরঙ্গমা বলে ওঠে, হ্যাঁ মন চাইছে না হয়তো, এখন তো মনে অন্য একজন আছে। আরণ্যক সাথে সাথেই বলে ওঠে, আপনার যা ভাবার ভাবেন, আমার মনে কি আছে সেটা আপনি বুঝবেন না বা থামাতেও পারবেন না। ভালো এটাই হবে যাতে আমরা এটা নিয়ে আর কথা না বলি। এরপর দেখা যায় আরণ্যক তার রুমের মধ্যে রোশনাইয়ের বলা কথাগুলো নিয়ে খুব কষ্ট পেতে থাকে আর একা একাই বলতে থাকে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, তোমাকে আমার চেহারাও দেখতে হবে না, তোমার তো ভরসাও নেই যে আমি তোমাকে ভালোবাসি। এই কথাগুলো ভেবে আরণ্যক খুব কষ্ট পেতে থাকে আর তার শরীরটা খারাপও হতে লাগে। অন্যদিকে রোশনাইও আরণ্যককে বলা কথাগুলো ভেবে খুব কষ্ট পায় আর নিজেও অঝরে কান্না করতে থাকে। আর সেই সময় গরিমা আরণ্যকের রুমে চলে আসে আর আরণ্যককে কষ্ট পেতে দেখে বলে ওঠে, আবার তুমি নাটক শুরু করেছো? এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।